আমরা এখন প্রবেশ করতেছি এক ভয়ানক কমিটি সেন্টার, যেটা পরিত্যক্ত অনেক শত শত বছর আগে। খুব ভয়ানক। সারা কিনারে জায়গা দেখা যাচ্ছে, ভিতরে ঢুকার জায়গা পাইতেছি না, কিন্তু আমার সামনে দিয়েও দেখা যাইতেছে খোলামেলা, কিন্তু ভয়ে ঢুকতে পারতেছি না। হ্যাঁ, দেখুন, তারপরেও সাবাস করে ঢুকে যাই, যেহেতু কমিটি সেন্টার, বিয়ে ছাড়া কিছু নাই। দেখুন কি ভয়ানক, সব পরিত্যক্ত। এই যে দেখুন, কেউ আসত নেড়ে থাকলে আর লগে দেয়া কর। কি ভয়ানক পাকা এটা দেখছেন না, এ তো আরো ডেঞ্জারাস ভয়ানক। দেখছেন কি এক অবস্থা। এই যে ফাঁকাগুলো দেখছেন, তিন ঠ্যাং চার মুই গেছে ওই মেয়ে ঘুমাই, যা অবস্থা ফ্যানের। এক এক ফ্যানে মনে করেন দশ বারো করে শয়তান লটকে। এই অবস্থা। এই হলো কমিটি সেন্টার, মনে করবেন এটা কমিটি সেন্টার নয়, এটা মনে করেন ঘোরাঘুরির একটা পার্ক। এখানে আসে দুষ্টামি করতে পারবেন। দেখছেন ওমানি ফোলা পায়নি কি করে, ওমানি ফোলা পায়নি শয়তানে তো বাইয়ে এবং শয়তানের ওস্তাদ। দেখছেন কি এক অবস্থা করছে। দেখছেন যা মনে চাইছে তা আঁকছে। দেখছেন না এমন মানুষ আঁকছে, কিন্তু এতে তো এদের পিস্তল বড্ড লেগছে। দেখতে আমরা বাংলাদেশের কলের মতো, যেহেতু পিস্তল লেগছে পিস্তলে কল তল কইলা হইতো না। ইয়ে মনে করেন বাংলাদেশের ফুটবলের বিশ্বকাপের মতো, কিন্তু আসলে একটা বিশ্বকাপ না, এটা হইলো যে স্যার প্যালাস, মনে উল্টো হয়ে গেছে নাকি। এটা তো দেখছেন না কাপ চা হর, কিছু করার নাই, এটা ভয়ানক শয়তানের কারবার। এখানে আসি মনে করেন খায় চা, মানে ফোলা ফাইনে চা গরম করে থুই যায়, শয়তানিয়া শয়তানিয়ারা আয় খাই যায়। এই হলো কারবার।